শাড়িতে সাদা হয়ে যাবে, শাড়িতে বললে সাদা হয়ে যাবে।
যদি একটু পরে যায়, শাড়ি শেষ।
ওই একটা শাড়ি যাবে, কত শাড়ি আসবে?
আমরা তো আছি দেওয়ার জন্য।
তবে না, এরকম ব্যাটা কোথায় আছে?
এই সাধু, বাড়ির মধ্যে ছাড় দাও, বাড়ির বউরে ছাড় দেওয়া হবে, নিয়ে ছাড় দাও। আসতে, হ্যাঁ, এই তো। হ্যাঁ।
নোংরাটা করে ঢুকাবো, নাই তো জায়গা ঢুকানো।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আপনারা জানেন, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার আদর্শে আদর্শিত আমরা সকল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং এখানে সকল জনপ্রতিনিধি, ওনার কাছ থেকে আমরা শিখেছি যে ভারতবর্ষে তথা বাংলার মনীষীদের কীভাবে সম্মান করতে হয়, তাদের প্রতি কীভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়। তার পাশাপাশি আজকে আমরা বিশ্ব পরিচ্ছন্নতা দিবস উপলক্ষে আজকে গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে এখানে সকলে মিলে ঝাড়ু হাতে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি উপস্থিত রয়েছেন, রয়েছেন আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিং, আছেন আমাদের মহিলা সভাপতি মিনু শাহ এবং আইএনটিটিইউসির সভাপতি রয়েছেন আমাদের সিরাজুল ইসলাম, আছেন সহসভাপতি কৃষ্ণ সিংহ, রয়েছেন আমাদের উদ্বাস্তু সেলের জেলা সভাপতি ভজহরি রায়, রয়েছেন আশিস বিশ্বাস, রয়েছেন এক্স এমএলএ সুশীল চন্দ্র রায় ছিলেন, আছেন আমাদের গৌর চক্রবর্তী। সকলে মিলে আজকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আমরা শুরু করলাম গাজলের প্রাণকেন্দ্র কদুবাড়ি মোড়, এখান থেকে শুরু হলো আমাদের এই পরিচ্ছন্নতা এবং আমরা নিজে হাতে সকলে মিলে ঝাড় দিয়ে সেটাকে আমরা একটা জায়গায় রাখা এবং পরবর্তীতে সেটা অন্য জায়গায় নিয়ে গিয়ে সেটা রেখে আসা। এরপরে আমরা গাজল হসপিটালে আমরা যাব, আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, সেখানে আমরা যাব এবং ব্লক চত্বরে আমরা যাব, থানাতে যাব, বিভিন্ন জনবহুল এরিয়ায় আমরা গিয়ে এই পরিচ্ছন্নতা দিবস পালন করব। বার্তা দিতে চাই যে ছাত্র এবং যুবদের কাছে বিশেষ করে, কারণ তার পাশাপাশি সমস্ত মানুষ যারা এখানে দোকানদাররা রয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করছে, তারা যদি নিজেরা নিজেদের উদ্যোগে যদি এই বাইরে যদি আবর্জনা না ফেলে, তারা যদি এই সমস্ত একটা ডাস্টবিনের মধ্যে, ডাস্টবিন তার দোকানের সামনে রাখে, সেটা যদি সেই ডাস্টবিনের মধ্যে ফেলে, তাহলে আমার মনে হয় একার কোনো কিছু সফল হতে পারে না। তেমনিভাবে আমরা সকল গাজলবাসী যারা দোকানদাররা রয়েছে, তাদের বা যারা ব্যবসায়িক রয়েছে, তাদের প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখবো এই পরিচ্ছন্নতা রাখার জন্য। সকলের কাছে অনুরোধ এবং আবেদন রাখবো যে আপনারা সকলে মিলে আপনারা যদি উদ্যোগ নেন, তাহলে কিন্তু আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে পারবো। সরকার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।